Hello friend, welcome back to my channel T H Comedy, তোমাদের আবারও স্বাগত। দেখতে পাচ্ছ মানে অনেকটা কাঁচা হচ্ছে, কারণ আমরা হচ্ছে মামা বাড়িতে আছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা আমার মামাবাড়ি। তো আমরা এখন কিন্তু যাবো gangtok কে, তো তার জন্য আমরা রওনা দিচ্ছি এখান থেকে, মানে এখান থেকে এখন যাবো gangtok কে। তো চলো আমাদের সাথে। ফাইনালি আমরা কিন্তু gangtok এর উদ্দেশ্যে বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ এই যে সবাই। আর এবার কিন্তু আমাদের গাড়ি আসছে, এবার গাড়িতে যাবো আমরা gangtok. চলো ওখানে দেখাচ্ছে, গাড়ি চলে আসছে আমাদের। আমরা কিন্তু গাড়িতে উঠে গেছি, এখন রওনা দিব। কি মাখা দিচ্ছে আমার মা, গাড়িতে আসতে না আসতে মুড়ি মাখানো, আমরাও খাই। আমরা এখন কি খাবো? চাল ভাজা মুড়ি। নোংরা খাও, ঝাল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু বিশাল বড় গাড়ি কিন্তু আটকে গেছিল, তো ঘোরাতে নিয়ে অনেকক্ষণ টাইম লাগলো আমাদের ওই জায়গাটা থেকে আসতে, মানে এতটা জ্যাম দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আরো জ্যাম হয়ে গেছে। তো আমরা কিন্তু কোনো মতো বের হয়ে আসলাম। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা যাচ্ছি, তো চলো দেখতে থাকো। সো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু এখন একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছ। এখন কিছু খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার কিন্তু রওনা দিব। আর একবার দেখো ভিউটা দেখো জাস্ট।
আমরা চলে আসছি এখন একটু রেস্ট করতে, মানে এতক্ষণ ধরে বাপরে বাপ একদম এরকম ঘুরে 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 একদম বমি বমি চলে আসছে।
রেস্টুরেন্টে মানে কিছু খেতে, মানে অনেকক্ষণ ধরে ট্রাভেল করে এখন মানে শরীরটা একটু ভালো লাগছে না, সেজন্য এখন একটু চা আর বিস্কুট খেয়ে নিই, তারপরে দেখা যায় কি হয়। তো সবাইকে দেখাও আর আমরা কোন প্লেসে আছি একটু সেটা একটু দেখা দাও।
হ্যাঁ এখানে খুব সুন্দর ভিউ একটা, দেখা যাচ্ছে আমাকে। দুটা মোটর মাঝখানে একটা চিকন বাড়ি, এইটুক জায়গা।
সো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু এখন বাস স্ট্যান্ডে চলে আসছি এবং বাস স্ট্যান্ডে এসে কিন্তু আমরা ট্যাক্সি ধরে নিয়েছি। আমরা কিন্তু মোট দশজন এসেছিলাম, সেই জন্য আমাদের কিন্তু তিনজন তিনজন করে নেওয়া হয়েছিল ট্যাক্সি। তো যাই হোক ট্যাক্সিতে আমরা কিন্তু বসে পড়েছি। এবার কিন্তু আমরা হোটেলে চলে আসছি, দেখতে পাচ্ছ হোটেলে এসে আমি কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে এই যে খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি।
ফাইনালি আর আমি বাড়ির ড্রেস পরে আছি।
তো ফাইনালি আমরা কিন্তু এখন যাচ্ছি ঘুরতে। সো gangtok কে কিন্তু পৌঁছে গেছি, দেখতে পাচ্ছি সবাই মিলে বেরিয়ে পড়ছি। আর এই যে আমার লোক,
আমরা কিন্তু এখন যাচ্ছি একটা মলে। তো মলে যাওয়ার পর আর কোথায় কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে শেয়ার করব, আর দেখতে থাকো পুরো ব্লগটা, খুব ভালো লাগবে। এই যে আমরা ঢুকে পড়েছি মলের ভিতর। মলের ভিতরে এসে আগে বাচ্চাদের যে গেম খেলার সেইখানে চলে আসছি। তো এখানে বলছি আমার বোনদের যে কি খেলবি, তো বলছে আমি খেলবো না, এগুলো আমার ভালো লাগছে না। ওদের মোবাইল ফেরেই ব্যস্ত হয়ে গেল।
চলে আসলাম আমরা পাহাড়ে, উঠছি, উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। চলো এখন যাবো, এখন যাচ্ছি এখানে, এখন মল রোড থেকে ঘুরে আসলাম, এখানে যাবো। তো চলো।
তো ফাইনালি আমরা কিন্তু এখন ঘুরছি, কারণ কালকে যাব জিরো পয়েন্টে। তো আজকে একটু gangtok কেই ঘুরে বেড়াচ্ছি। এই যে ভিউগুলো দেখো, ওদিকে রিলস বানাচ্ছে সবাই। এদিকে আমার হাঁটতে হাঁটতে একদম পা ব্যথা হয়ে গেছে। বাপরে বাপ, শুধু হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি, পথ আর শেষ হচ্ছে না। আমরা কিন্তু একদম অনেকটা উপরে উঠে আছি, কিন্তু এদিককার ওয়েদার এত কুয়াশা, বাপরে বাপ, ঠান্ডাতে তো আমার হালাত খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ, হ্যাঁ একদম মেঘলা আকাশ, কিছু দেখা যাচ্ছে না, এত ঠান্ডা। আরে দেখো পাহাড়ে ওখানে মুরগি কোথায়, এই যে মুরগি।
সো ফাইনালি গাইজ আমরা কিন্তু এখন কিন্তু সেখান থেকে মানে ঘুরতে গেছিলাম, ওখান থেকে কিন্তু ঘোরা হয়ে গেছে। ড্রেস, এই যে দেখো আমার কিন্তু ড্রেস চেঞ্জও করা হয়েছে, শুধু আমার না সবার হয়ে গেছে। তো সবাই আগে চলে গেছে, আমি একটু পিছনে আছি কারণ একটু লেটই হই। আর এখন আমরা যাব হচ্ছে এমজি মার্কেটে, এখানকার gangtok এর হচ্ছে সবচেয়ে ফেমাস মানে মার্কেট, সেখানে একটু ঘুরে ফিরে তারপরে আবার হোটেলে স্টে করবো। তো চলো আমাদের সাথে আসো, চলো। এই যে সবাই দেখো রেডি হয়ে গেছে সব। এই যে একটা টাকনি জুগনি, তারপরে কি ছুচনি, ওটা হলো বুড়ালি ছুটানি আর ছুচনি না কুত্তিনি, আমি ভালো। তো দেখতে পাচ্ছ এখানকার এটা মন্দির, খুব সুন্দর একটা ভিউ। এটা যিশু খ্রিস্টের চার্চ, সরি। এই চলে আসছি আমরা মার্কেটটা দেখো হাটবার।
তো এখন আমরা যাবো একটু মার্কেটে কেনাকাটি করতে, চলো। আর এই দেখো এখানে বট গাছটা দেখো খুব সুন্দর। টোয়েন্টি ফাইভ চলো এখানে ঘোরা হয়ে গেল, এখন যাবো I love Gangtok, I love Gangtok. তো দেখতে পাচ্ছ মার্কেটটা একবার ঘুরে দেখাও। তো এখন কিন্তু আমার মোবাইলে কিন্তু চার্জ নেই, কি করবো, সারাদিন মোবাইল ঘাটতে ঘাটতে মোবাইলের চার্জই শেষ হয়ে গেছে। এখন আমরা বাড়ি চলে যাবো, সেরকম যে যতক্ষণ থাকে ততক্ষণ দেখা হবে, আর না থাকলে নাই। এখন মোমো খাচ্ছি, মোমো টোমো খেয়ে বাড়ি। দেখো চলে আসলাম আমরা মন্দিরে, ভালো মন্দির, সুন্দর মন্দির। চলো আমরা ভেতরের দিকে যাই। তো আমাদের এখানে কিন্তু ঘোরা হয়ে গেল, এখন যাবো বাড়ি। চলো।